নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমরা যে বিষয়টাকে তুলে ধরবো তা হচ্ছে কালো ধুতুরা। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ফুল। কালো ধুতুরা বা ধুতুরা ফুল আপনারা অনেকেই চেনেন যে শিবের প্রিয় হচ্ছে এই ধুতুরা। আর এই ধুতুরাও কিন্তু আপনার জীবনে অর্থাভাব দূর করতে পারে, রোগ প্রতিরোধ করে। শাস্ত্র মতে অবশ্যই আপনারা এই ধুতুরা গাছের যে শিকড় যদি ধারণ করতে পারেন, তাতেও কিন্তু আপনি খুব ভালো ফল লাভ করবেন। পুরাণে শিব পুজোর নিয়ম সামগ্রীর উল্লেখ আছে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। মহাদেবের আরাধনার এমন একটি সামগ্রী হচ্ছে ধুতরো ফুল এবং ফল। আর মহাশিবরাত্রিতে টোটকা যদি করতে পারেন তার আশীর্বাদ তো অবশ্যই পাবেন। তবে শিব পুজোয় অপরিহার্য যে সামগ্রী তার মধ্যে অন্যতম হচ্ছে ধুতুরো। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমন ধুতুরো ফল ও ফুল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। আর শিব পুজোয় ধুতুরোর বিশেষ মাহাত্ম্য আছে। এই ফলটা বিষাক্ত হলেও শিব পুজোর অপরিহার্য এবং ধর্মীয় ধারণা অনুযায়ী এটা অত্যন্ত শুভ। এই শাস্ত্র মতে ধুতুরো হচ্ছে শিবের প্রিয় ফল। মহাশিবরাত্রি তিথিতে ধুতুরোর কিছু উপায় যদি করতে পারেন, শিবের আশীর্বাদ অবশ্যই লাভ করবেন। তবে এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি উন্নতি দুটোই ঘটবে। আর মহাশিবরাত্রিতে ধুতুরোর কিছু টোটকা আছে, যদি করতে পারেন সেটা ভালো। আপনি অন্য সময় যদি করতে পারেন তাতেও ভালো ফল পাবেন। যারা আর্থিক সমস্যা দূর করতে চাইছেন কিন্তু পারছেন না, তাদের বলবো এই ধুতুরার শিকড় আর্থিক সমস্যা কিন্তু দূর করে দিতে পারে। তা আপনারা কী করবেন, যদি শিবরাত্রির সময় পারেন তো অবশ্যই ভালো, আরও বেশি পাওয়ারফুল কাজ হবে। না পারলেও সোমবারকে বেছে নেবেন। আপনারা জানেন সোমবার শিবের বার। আর এই সোমবারের দিন ধুতুরা গাছের শিকড়, অবশ্যই কালো ধুতুরা গাছের শিকড় আপনি নেবেন। দেখবেন বেগনি বেগনি কালারের যে ফুলগুলো হয়, তো এই ধুতুরার শিকড় কবজিতে বাঁধবেন, আপনার জীবনে যে একাধিক সমস্যার সমাধান হবে। আর যদি কোনো কারণে আপনি ভয় পাচ্ছেন, তাহলে অশ্লেষা নক্ষত্রে যদি ধুতুরার শিকড় বাড়িতে এনে রাখেন, এর প্রভাবে ভয় দূর হবে, অর্থনৈতিক সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। কোনো অসাধ্য রোগে গ্রস্ত হয়েছেন, গৃহে কলহ জেরবার এগুলো হয়ে যাচ্ছেন কিন্তু কিছুতেই এখান থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলেও কিন্তু এই গাছের শিকড়ের ভস্য একটা কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন, এর ফলে রোগ মুক্তি ঘটবে। পাশাপাশি গৃহ কলহ থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও অনেক বাড়িতে এই ধুতরা গাছ অনেকে লাগান না। শাস্ত্র মতে বাড়িতে ধুতরা গাছ লাগানো অত্যন্ত শুভ। এটা শিবের অত্যন্ত প্রিয়, বিশেষত কালো ধুতরার গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্র মতে কালো ধুতরো সমস্ত নেগেটিভ শক্তিকে নাশ করে দেয়। এছাড়াও আপনারা অবশ্যই যদি পারেন তো অবশ্যই লাগাতে পারেন। শিব পুজোর সময় মহাদেবকে যে ধুতরা অর্পণ করা হয়, যদি পারেন সেটা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিতে পারেন। আবার চাইলে এই ধুতরো নিয়ে নিজের লকারও রাখতে পারেন এবং বাড়ির প্রবেশদ্বারেও ধুতরো টাঙিয়ে রাখতে পারেন। একটা ধুতরো শুকিয়ে গেলে এটা জলে প্রবাহিত করে দেবেন। এই উপায়ে পরিবারে যে নেগেটিভ শক্তির প্রভাব সেটা দূর হবে, যার ফলে পরিবারের সদস্যরাও উন্নতি করতে পারবেন। তো বাড়ির কোথায় আপনি ধুতরা গাছ লাগাতে পারেন? শাস্ত্র মতে তুলসী গাছের সাথে কখনো ধুতরা গাছ লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরা গাছ কখনোই লাগাবেন না। বাড়িতে ধুতরা গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে সেটা পূর্ব দিকে লাগাবেন। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়, আর এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়। তো অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন কালো ধুতরার কী কাজ আর আপনি কোথায় লাগাবেন, কি ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।